ষাঁড় বাছুর। তো দর্শক দুই দাঁতের একটা ষাঁড় বাছুর আর কি। তো এটা কয়দিন বয়স হয়েছে?
এক মাস।
মাসখানেক আর কি। তো দর্শক মোটামুটি দর্শক এটা একটু তুলনামূলক দেশি হলেও বড় সাইজের গাভী। দুধ কিরকম হইতে পারে?
ভাই আমরা দুইনি।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি তো 80।
80,000। কেমন বলে? কিরকম বলতেছে দরদাম?
এখনো কেউ কোনো কিছু করেনি, কেবল
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে বাছুর সহ দেশাল গাভীগুলো দেখাবো। এগুলোর দাম মোটামুটি দর্শক 70 থেকে শুরু করে 1 লক্ষের মধ্যে যে গাভীগুলো আছে। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন আমরা এখানে বাছুর সহ দেশাল গাভী দেখতে পাচ্ছি এবং এই হাটে প্রচুর পরিমাণে বাছুর সহ দেশাল গাভীর আমদানি হয়ে থাকে। দেখেন আমরা বেশ কিছু গাভী সম্পর্কে তথ্য জানাবো। দেখেন এখানে অভাব নেই দর্শক, শত শত দেশাল গাভীর আমদানি হয়েছে বাছুর সহ এবং এটা বেশ বড় সাইজের একটা হাট দর্শক। আর দর্শক এই যে এখানে একটা দেশাল গাভী দেখতে পাচ্ছি, এটা অবশ্য দেখেন এই যে দরদাম চলতেছে। দেখেন এই যে ক্রেতারা আসছে, দরদাম জিজ্ঞেস করছে। দেখি বেশ বছর 6 দাঁত ছিল আর কি, খিল মানে 6 দাঁতের গাভী আর কি, 6 দাঁতের গাভী সঙ্গে একটা ষাঁড় বাছুর। দর্শক এগুলো মোটামুটি হয়তো মাসখানেক বয়স হবে। আর দর্শক এগুলো গাভী থেকে আমি আপনাদের বলে রাখি মোটামুটি 1-1.5 সর্বোচ্চ 2 লিটার, এর বেশি দুধ হবে না এগুলো থেকে। 1-1.5 সর্বোচ্চ 2 লিটার। হয়তো আমি ওনাদেরকে জিজ্ঞেস করলে যাই কেউ স্বাভাবিকই বলে, কেউ আবার 3-4 লিটার বলে ফেলে, তবে দর্শক 1.5 থেকে 2 লিটার আর কি দুধ হয়। এবং জাস্ট আমি আপনাদেরকে দাম জানাবো। দেখি যে দরদাম চলতেছে আর কি। দেখেন এই যে দর্শকের যে এটা দাঁত দেখাইতেছে। তবে এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা গরুর দাম 85,000।
85 না? অনেক দেখলাম দরদাম করলো আর কি। কত বলে সর্বোচ্চ?
ও ভাই 2000 কমে 80 দাম বলতেছে,
ও 80 ভাঙ্গে বলে। আপনারা কত বলে দিচ্ছেন?
আমরা 85,000 দাম চাইছি, তবে 80-র উপর হলে বেচতাম।
85। তো দর্শক আচ্ছা, তো দর্শক বলছেন 85 দাম চাচ্ছে, তবে মোটামুটি হয়তো 80-র আশেপাশে হলে বেচা কেনা হবে আর কি, 2-1 হাজার কম বেশি হইতে পারে। দেখেন এবং এই হাটে বেশ ভালো দেশাল গাভীর আমদানি হয়। দেখে আমরা আরো বেশ কিছু দেশি গাভীর দরদাম জানাবো দর্শক। দেখেন এই যে এখানে আরো অনেক গাভী আছে। আর দর্শক এই যে এখানে আমরা আর একটা দেশি গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা কয় দাঁত? নতুন জোয়ান না? এটা কি ষাঁড় বাছুর? তো বেশ বেশ বড় সড়ো একটা ষাঁড় বাছুর হয়েছে আর কি, মোটামুটি হয়তো 1.5-2 মাস বয়স হবে। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 85।
85। কত বলে ভাই? 75। তো দর্শক দেখেন 85 চাওয়া দাম, 75 বলে। দর্শক এগুলো আমার মনে হয় 80-র আশেপাশে আর কি। এক সময় 80 ভেঙেও বেচা কেনা হয় এবং বাছুরটা বেশ ভালো। আর দর্শক এগুলো গাভী থেকে মোটামুটি ওই 1.5-2 লিটারের করে দুধ হয়। আর দর্শক এখানে অনেক গাভী দেখতে পাচ্ছি এখানে বাছুর সহ। চাচা এটা কয় দাঁত? দাঁত কয়টা? জোয়ান হয়ে গেছে। তো দর্শক 8 দাঁতের গাভীর সঙ্গে একটা বকনা বাছুর না? বকনা বাছুর আছে দর্শক। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি তো 80।
80,000। কেমন বলে? কিরকম বলতেছে দরদাম?
কেউ কোনো কিছু করেনি, কেবল আসলাম।
বলে নাই। ও আচ্ছা। তো দর্শক দেখেন দাম চাইতেছে ৮০,০০০, তবে এগুলো ৮০ ভেঙে বেচা কেনা হবে আর কি, মোটামুটি হয়তো ৭০-এর আশেপাশে বেচা কেনা হবে। এবং এটা প্রচুর পরিমাণে দেশি গাভীর আমদানি হয়ে থাকে। দেখেন এই যে আমাদের চাচারা একটা ধরে নিয়ে আছে। কি বাছুর চাচা এটা? বকন বাছুর না? এটা কয় দাঁত? তো বেজে এটা ৮ দাঁতের একটা গাভী আর কি, জোয়ান মোটামুটি ১.৫-২ লিটার করে দুধ হবে আর কি। এটা কি আপনাদের বাড়ির নাকি?
গাড়ি
তো দাম চাচ্ছেন কত?
এই ৭৫,
৭৫ চাওয়া দাম। তো চাচা কিরকম বলতেছে দাম?
এই ৬৫ ৬৬।
ও বেচা কেনা কি ৭০ ভেঙে হবে? আচ্ছা। তো দর্শক দেখেন যে এনারা মানে বাড়ির আর কি, বাড়ির পালা গাভী বলছে, দেখেন ৬৫-৬৬ দাম বলছে, তবে ৭০ ভেঙে হলেও বেচা কেনা হবে আর কি। এবং এই হাটে এরকম প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়ে থাকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর বিশেষ দেখেন আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে সকাল সকাল বসে থাকে দর্শক। এবং দর্শক এই হাটে মোটামুটি দেশির পাশাপাশি সাইওয়াল, ফ্রিজিয়ান যাদের প্রচুর গাভীর আমদানি হয়ে থাকে। দেখেন একেবারে হাট জমে উঠেছে, হাটে প্রচুর মানে বেচাকেনা চলতেছে। দেখে আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। ওই ছাকা তো। আর দর্শক যে এখানে আমরা আর একটা গাভী দেখতে পাচ্ছি। তো চাচাটা কয় দাঁত? দুই দাঁত না? প্রথমবার বাচ্চা দিছে নাকি? কি ষাঁড় বাছুর? তো দর্শক দুই দাঁতের একটা ষাঁড় বাছুর আর কি। তো এটা কয়দিন বয়স হয়েছে?
এক মাস।
মাসখানেক আর কি। তো দর্শক মোটামুটি দর্শক এটা একটু তুলনামূলক দেশি হলেও বড় সাইজের গাভী। দুধ কিরকম হইতে পারে?
ভাই আমরা দুই নি।
আচ্ছা দুধ নাই না কি 2-2.5 লিটার এরকম নাকি? তো দর্শক দেশি গাভী আর কি 2-2.5 লিটার, অবশ্যই তুলনামূলকভাবে একটু বড় সাইজের আর কি। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম 120 আছে ভাই।
120। কিরকম বলে?
105।
সোজা 100, 105 বলতেছে। আচ্ছা। তো দর্শক দেখেন এটা মোটামুটি বাছুরটা মোটামুটি বেশ ভালো আর কি, অ্যাভারেজ মানে ক্রসের বাছুর হয়েছে, বলতেছে মোটামুটি 105-এর মতো কিংবা 100 দাম বলতেছে আর কি। যাক 105-7 হলে হয়তো এগুলো বেচা কেনা হবে।
তথ্য জান না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা ভাই কই থেকে আসছেন? এখানেই বাসা? আচ্ছা কি নেবেন? ও গরু নিতে আসছেন। তো ঠিক আছে ভাই দেখেন। তো বেশ দেখেন এখানে আরো অনেক গাভী আছে, দেখে আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। এখানে যে আমাদের চাচা, চাচা এটা কয় দাঁত? ৪ দাঁত না? সঙ্গে একটা ষাঁড় বাছুর। তো দর্শক ৪ দাঁত ষাঁড় বাছুর আছে। দাম চাচ্ছেন কত চাচা? 110। তো দর্শক এখানে বলছেন চাওয়া দাম হচ্ছে 110। মোটামুটি এগুলো দর্শক 100 ভাঙেই তো বেচে কেনা নাকি? 100 ভেঙে বেচা কেনা হবে। দর্শক এগুলো মোটামুটি 100 ভেঙে বেচা কেনা হয়ে থাকে। এবং এটা বেশ ভালো দেখেন দেশি গাভীর আমদানি হয়ে থাকে, প্রচুর পরিমাণে দেশি গাভীর আমদানি হয়েছে।